শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের নবম শ্রেণীর বৌদ্ধ ধর্মের বা বৌদ্ধ ধর্ম শিক্ষার সাবজেক্টের একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের মূল্যায়নগুলোতে আমি তোমাদের মূল্যায়নের পূর্বের দিন একদম চূড়ান্ত সাজেশন প্রদান করেছি। সেখান থেকে তোমরা কোনো কোনো মূল্যায়নে আশি পার্সেন্টেরও বেশি এবং কোনো কোনো মূল্যায়নে নব্বই পার্সেন্টেরও বেশি কমন পেয়েছো। তো সেই সাজেশনের আলোকে আজকের এই সাজেশন তৈরি করা, এখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পেতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের বৌদ্ধ ধর্মের জন্য যে নির্ধারিত সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসে যে অধ্যায়গুলো বা পৃষ্ঠাগুলো অন্তর্ভুক্ত রয়েছে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য, সেখান থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়েই আজকের এই সাজেশন তৈরি করেছি। তো প্রথমেই দেখো কি রেখেছি, খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি করো। শিক্ষার্থীরা, আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের খবর দেখে থাকি, খবর শুনে থাকি, আমরা খবরের কাগজে এগুলো পড়ে থাকি। তো এই খবরের কাগজ বিশ্লেষণ করে আমাদেরকে একটা নিউজ লেটার তৈরি করতে হবে। এই নিউজ লেটার তৈরি করতে হলে আমাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে বা যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে হবে নিউজ লেটারে, গুরুত্বপূর্ণ খবরের শিরোনামের তালিকা। আমরা যে খবরের কাগজে খবরগুলো পড়লাম সেখানে যে গুরুত্বপূর্ণ শিরোনামগুলো রয়েছে বা গুরুত্বপূর্ণ খবরগুলো রয়েছে সেই খবরগুলোর শিরোনামের একটা তালিকা তৈরি করতে হবে। তোমার দৃষ্টিতে খবরের কোন দিকগুলো বৌদ্ধ ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করেছে তা উল্লেখ করো। এই যে তুমি অনেক খবরের কাগজে অনেক খবর পড়েছ, সেখান থেকে তোমার দৃষ্টিতে এই খবরের কোন বিষয়গুলো বা কোন দিকগুলো তোমার মনে হয়েছে যে এগুলো বৌদ্ধ ধর্মের নৈতিক এবং মানবিক গুণের প্রদর্শন করেছে তা উল্লেখ করতে হবে। নিউজ লেটার তৈরি করো, তোমাদেরকে নিউজ লেটার তৈরি করতে হবে। এই নিউজ লেটারে যা যা থাকতে হবে সেগুলো হচ্ছে নিউজ লেটারের নাম, এখানে নাম হবে, এরপর শিরোনাম, খবর, ছবি এবং সাক্ষাৎকার ইত্যাদি বিষয়। এরপরে দেখো, প্রব্রজ্যা গ্রহণের সাথে বোধিসত্ত্ব সাধন প্রক্রিয়ার নৈতিক ও মানবিক গুণাবলীর যোগসূত্র আছে। এটা হচ্ছে একটা শিরোনাম। এই শিরোনামের আলোকে একটি প্রতিবেদন লিখতে হবে, তোমাদের প্রতিবেদনও থাকতে পারে। এরপর বোধিসত্ত্বার বা বোধিসত্ত্বের পরিচয় দাও, বৌদ্ধ ভিক্ষু ও গৃহীদের পরিচয় দাও। এখান থেকে তোমরা এই প্রতিবেদন অবশ্যই দেখে যাবে। এরপর খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি করো, এই অংশটুকুও ভালো করে দেখে যাবে। এখান থেকে তোমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী তোমাদের মূল্যায়নের পূর্বের দিন আমি একদম চূড়ান্ত সাজেশন প্রদান করব, সেখান থেকে তোমরা মোটামুটি একশো পার্সেন্টের মতো কমন পেতে পারো। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।